চিড়ে দিয়ে মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি আলুটা টুকরো টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুটাকে আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এবারে অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। এবার এই জলে আমি কিছুটা পরিমাণে চিড়ে দিয়ে চিড়েটা ভালো করে ধুয়ে নিয়ে হাত দিয়ে চেপে চিড়ে থেকে সব জল বার করে নিয়ে আলুর উপরে দিয়ে দেব। এবারে আমি এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ময়দা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা মাখা হয়ে গেছে। এবার আমি এর থেকে অল্প অল্প করে হাতে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা আকার দিয়ে নেব। আপনারা অন্যরকম আকারেরও করতে পারেন। এইভাবেই আমি সমস্তগুলো করে নিয়েছি। এবারে অন্য একটি পাত্রে আমি কোটটা বানিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লবণ ও হালকা কালো জিরে দিয়ে জল দিয়ে আমি এটা মিশ্রণটা বানিয়ে নেব। বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, এটা মিডিয়ামের মতো করে নেব। এবারে আমি আলু ও চিড়ে দিয়ে যেটা করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে একটু চারিদিকটা ঘুরিয়ে গায়ে লাগিয়ে আমি তেলের উপরে একে একে সবগুলো দিয়ে দেব। একদিকটা ভাজা হয়ে গেছে, আমি আর একদিক উল্টে দিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আলু ও চিড়ে দিয়ে মজাদার রেসিপি। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।